রাত পোহালেই আরামবাগে পা রাখবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তাই আরামবাগের কালীপুরের সভাস্থলে এখন সাজো সাজো রব। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। চারিদিকে কড়া নিরাপত্তা ব্যবস্থা। শুধু সভাস্থল নয়, আরামবাগ শহর ও তার আশেপাশের এলাকাতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। সবসময় নজরদারি চালাচ্ছে এসপিজি কমান্ডোরা। আর এক্ষেত্রে পুলিশ কুকুর থেকে শুরু করে উচ্চ ক্ষমতা সম্পন্ন যন্ত্র ব্যবহার করা হচ্ছে। এদিকে শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখছেন প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে বিজেপি উচ্চ নেতৃত্ব।
হ্যাঁ, দেখলাম তো।
এর আগে এই হেলিকপ্টার দেখেছেন?
না, আগে কখনো দেখিনি।
এইদিকটা আসো। কেমন লাগলো?
আর দেখতে তো ভালোই লাগছে, এখনো দেখিনি তো।
নেমেছিল তো একবার।
হ্যাঁ, এই নেমেছিল, এই দেখলাম।
কাল আসবেন নাকি দেখতে?
আশা করছি আসবো, আবার দেখবো।
প্রধানমন্ত্রীকে দেখার ইচ্ছা কতটা?
হ্যাঁ, প্রধানমন্ত্রীকে দেখাতে আগ্রহ খুব। এটা মানে কি বলবো, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মানে দেখা খুবই একটা মানে সৌভাগ্য মনে করি, যেখানে আসছেন আমাদের আরামবাগে। এটা খুবই আমাদের এখানে তরফ থেকে বা আমার তরফ থেকে আমি বলবো, ব্যক্তিগত হিসেবে বলবো যে খুবই আমাদের সৌভাগ্য বলেই হয়তো দেখতে পাবো। তবে জানি না হয়তো ভিড়ের মধ্যে দেখতে পাবো কি না।
মানে খুব আশায় আছেন এমনটাই মনে হচ্ছে, খুব আশায় আছেন।
হ্যাঁ, খুব আশায় আছি যে, হ্যাঁ, খুব আশায় আছি যে প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রীকে দেখবো।
এই যে এটা এই হেলিকপ্টার এটা দেখেছেন, এটা বায়ুসেনার হেলিকপ্টার, অন্য টাইপের হেলিকপ্টার। কি কি মানে দেখলেন এখানে, মানে কি কি দেখলেন হেলিকপ্টারটার মধ্যে?
এইটা হেলিকপ্টার মধ্যে যেরকম দেখি যে দূর থেকে তো উপরে যা দেখেছি, আর এখন তো দেখলাম দুটো পাকা, আর এটা বায়ুসেনা হয়তো এটা ইয়ে রয়েছে। হ্যাঁ, এটা কতগুলো লোক আছে সেটা দেখি না, দুজন নামতে দেখলাম এটাই।
নেমে কি ওনারা চলে গেলেন ওইদিকে?
হ্যাঁ, ওনারা একজন এসেছিল, একজন নেমে আবার উঠতে দেখলো, ওখানে নেমে আবার উঠে চলে গেল।
কোথায় বাড়ি আপনার?
আমার পোড়া বাগানে বাড়ি।
ভাদুর।
হ্যাঁ, ভাদুর পোড়া বাগান।
কি নাম আপনার?
আমার অরূপ সর্দার।
এই প্রথম ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী তিনি আরামবাগের পুণ্যভূমিতে, আরামবাগ পৌরসভার মাঠে এই প্রথম একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসছেন। এর আগে আরামবাগের গড়বাড়িতে শ্রীমতী ইন্দিরা গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী এসেছিলেন, বালিতে প্রধানমন্ত্রী এসেছিলেন। কিন্তু আমাদের আরামবাগবাসীর কাছে, হুগলি জেলাবাসীর কাছে, আরামবাগ সাংগঠনিক জেলার কাছে তো বটেই, এবং পার্শ্ববর্তী প্রায় 39টা বিধানসভাকে কভার করে আগামীকাল ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ববরণ্যের নেতা, তিনি আমাদের কাছে তাঁর মূল্যবান বক্তব্য দিতে আসছেন এবং প্রশাসনিক বৈঠক করতে আসছেন। ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তা নেতৃত্ব তো আছেই, তার সঙ্গে সঙ্গে হুগলি জেলা জুড়ে এবং পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঘাটাল, দাসপুর, কেশপুর এই সমস্ত এলাকার মানুষজনের মধ্যেও প্রধানমন্ত্রীকে দেখার, প্রধানমন্ত্রীজির বক্তব্য শোনার আগ্রহ তুঙ্গে। দেখুন, প্রধানমন্ত্রীজি কি বলবেন সেটা পিএমও দপ্তর জানেন। ভারতবর্ষের পশ্চিমবঙ্গে 50,000 কোটি টাকার বেশি রেলের প্রজেক্ট চলছে, 12,000 কোটি টাকার বেশি রেলের প্রজেক্ট 2023-24 অর্থবর্ষে চলছে। সেই প্রজেক্টের ঘোষণা করতে পারেন বলে আমার মনে হয়। পাশাপাশি প্রধানমন্ত্রীজি ভারতবর্ষের মানুষের কাছে যেমনভাবে তার বার্তা রাখেন, ঠিক সেইভাবেই আরামবাগবাসীকে তিনি হতাশ করবেন না। ভাবাদিঘির বিষয়টা সম্পূর্ণ রাজ্যের, রাজ্য জমি দিতে পারেনি বলে এই প্রকল্প এখনও মুখ থুবড়ে পড়ে রয়েছে। ভাবাদিঘির জট অচিরেই খুলে যাবে, পশ্চিম অমরপুরের জট অচিরেই খুলে যাবে। এই রকমই কথাবার্তা আমরা যখন রেল মন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজির সঙ্গে কথা বলি, তখন তিনি বলেছিলেন আমাদের যে এই জট তাড়াতাড়ি কেটে যাবে এবং রেল চালু হবে। আমি যে ব্যক্তিগতভাবে প্রধানমন্ত্রীজিকে চিঠি লিখছি, সেই চিঠি ওনার কাছে তুলে দেব, তাতেও এই বিষয়টা থাকছে যে তারকেশ্বর বিষ্ণুপুর ডবল লাইন এবং যে জমি জটের জন্য আটকে রয়েছে এই প্রজেক্টটা, সেই প্রজেক্টের কিভাবে দ্রুত সমস্যার সমাধান করা যায় সে বিষয়টা প্রধানমন্ত্রীজির নজরে আনব। তাছাড়া প্রধানমন্ত্রীজিকে বলবো যে আইআইটি আরামবাগের বুকে স্থাপিত হোক, নিট আরামবাগের বুকে স্থাপিত হোক, যেমন দুর্গাপুরে এনআইটি আছে সেরকম স্থাপিত হোক। খানাকুলের বুকে যে সেতু সমস্যা, আপনার লোকসভা গঠন হয়েছে 1967 খ্রিস্টাব্দে, তারপর থেকে বহু নির্বাচন হয়েছে, বহু সাংসদ আরামবাগ উপহার দিয়েছে, কিন্তু আরামবাগের মানুষ, খানাকুলের মানুষ সেই অর্থে বঞ্চিত। কারণ খানাকুলে যে ব্রিজের দরকার, সেই ব্রিজের প্রতি কোনো সাংসদ দৃষ্টি দেননি। সেই বিষয়টাও আমরা আমাদের চিঠির মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীজির দৃষ্টি আকর্ষণ করব। আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের বিষয়টাও প্রধানমন্ত্রীজির দৃষ্টি আকর্ষণ করব।
একদম শেষ পর্যায়ের প্রস্তুতি। আজকে বিকেলে মাননীয় রাজ্য সভাপতি, মাননীয় বিরোধী দলনেতা সুকান্ত দাস, শুভেন্দু দাস সহ আমাদের এই প্রদেশের ইনচার্জ মাননীয় মঙ্গলজি সবাই বিকালবেলা এখানে আসবেন পরিদর্শন করার জন্য। আর ঠিক আগামীকাল দুপুর 2টো 45 মিনিটে সেই প্রতীক্ষার অবসান হবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী বিশ্ববরেণ্য নেতা মোদিজি, আমরা নিজেরা খুব গর্বিত উনি এখানে আসছেন। ওনার কপ্টার এখানে নামবেন, তারপর উনি প্রথমে সরকারি একটা অনুষ্ঠানে যোগ দেবেন, সেখানে বেশ কিছু ইনগ্রেশন আছে ইন্ডিয়ান অয়েল এবং ইন্ডিয়ান রেলওয়ে। তারপর উনি পাবলিক মিটিংয়ে এসে সম্বোধন করবেন।
প্রধানমন্ত্রীকে দেখার যে আবেগ আরামবাগবাসী, কিভাবে মানুষজনকে আটকাবেন? সবাই তো আসার চেষ্টা করছে, প্রধানমন্ত্রীকে দেখবে, এতদিনের আবেগ।
সবাই দেখবে, স্বাভাবিক না? সেই রাজীব গান্ধী এসেছিলেন করবাড়ি মাঠে, তারপর 33-34 বছর এখানে কেউ আসেনি, কোনো প্রধানমন্ত্রী আসেনি, আবার মোদিজি আসছেন এখানে, এটা আমরা গর্বিত। উনি এখান থেকে
প্রধানমন্ত্রী আসছে আরামবাগের মাটিতে, কেমনভাবে তাকে welcome জানাবেন, স্পেশাল কিছু?
আরামবাগের মানুষ হৃদয়ের অন্তঃস্থল থেকে ওনাকে অভিবাদন জানাবেন এখানে। আপনি দেখবেন রাস্তার ধারে ধারে এখন থেকে লোক এসে ট্রেন্ড করে আছে, রান্না করে খাচ্ছে মোদিজিকে দেখবার জন্য। আপনারা সেই খবরও দেখিয়েছেন, গিয়ে দেখুন চারিদিকে ট্রেন্ড করে সব বাড়িতে আত্মীয় স্বজন চলে আসছে দূর থেকে কালকে এখানে আসার জন্য। তো সকাল 9টা থেকে এখানে ভিড় শুরু হবে, পুরো এলাকা মহল পুরো স্তব্ধ হয়ে যাবে। এবং সবথেকে বড় কথা, খুদে বাচ্চা থেকে বয়স্ক মানুষ কেউ এই মোদি আবেগ থেকে দূরে নয়। তো কালকে একটা ইতিহাস হতে যাচ্ছে আরামবাগ।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।